আলামিন তিনি বলছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয় আল্লাহ পাক সর্ববিষয়ে ক্ষমতাশীল। বেশক আল্লাহ হর শাই পর কাদির হ্যাঁ। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার ক্ষমতা, তিনার কুদরাত পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারেনি, কিয়ামতের সকাল পর্যন্ত বুঝতে পারবে না। পারবে নাকি? কোনো মানুষ বুঝতে পারেনি। আল্লাহ পাক যে কোন পবিত্র সত্তা, এটা আল্লাহ তাআলা জিনাকে যতটা জানিয়েছেন তিনি ততটা জানেন, এর চাইতে বেশি কিছু নয়। আল্লাহ পাকের কুদরাতের কোনো শেষ নেই। মানুষ যেটা মনে করে অসম্ভব, কিন্তু আল্লাহ পাকের নিকটে সেটা হচ্ছে সম্ভব। আল্লাহ পাক এই পৃথিবীতে তিনার প্রতিনিধি অর্থাৎ নবী রসুল 1 লক্ষ মতান্তরে 2,24,000 প্রেরণ করেছিলেন। এই নবীদের মধ্যে একজন নবী যিনার নাম হাজরাতে ইব্রাহিম খলিলুল্লাহ। কোরআন পাকে 25টা নবীর নাম আল্লাহ তাআলা দিয়েছেন। কোরআন পাকে কোন নবীর নাম দিয়েছেন হযরত আদম সাফিউল্লাহ, কোন নবীর নাম দিয়েছেন হযরত নূহ আলাইহিস সালাম, কোন নবীর নাম বলেছেন হযরত সিস আলাইহিস সালাম, কোন নবীর নাম বলেছেন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, কোন নবীর নাম বলেছে হযরত লূত আলাইহিস সালাম, কোন নবীর নাম বলেছে হযরত খিজির আলাইহিস সালাম, কোন নবীর নাম বলেছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, কোন নবীর নাম বলেছেন হযরত ইসহাক আলাইহিস সালাম, কোন নবীর নাম বলেছে হযরত ইউসুফ আলাইহিস সালাম, কোন নবীর নাম বলেছে হযরত মূসা কালিমুল্লাহ, কোন নবীর নাম বলেছেন হযরত সালেহ আলাইহিস সালাম, কোন নবীর নাম বলেছে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, কোন নবীর নাম বলেছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম। আল্লাহ পাক কোন নবীর নাম দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ, কোন নবীর নাম দিয়েছেন হযরত ইসমাইল জবিউল্লাহ, কোন নবীর নাম দিয়েছে হযরত ইসহাক আলাইহিস সালাম, কোন নবীর নাম দিয়েছে হযরত ঈসা রুহুল্লাহ, কোন নবীর নাম দিয়েছে হযরত আইয়ুব আলাইহিস সালাম, কোন নবীর নাম দিয়েছে হযরত ইলিয়াস আলাইহিস সালাম, কোন নবীর নাম দিয়েছে হযরত দিনিয়াল আলাইহিস সালাম, কোন নবীর নাম দিয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাম, কোন নবীর নাম দিয়েছে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ তাআলা আলাইহি ওয়া সালাতু তাসলিম। আল্লাহ তাআলা এই অগণিত নবী পৃথিবীতে পাঠিয়েছেন, এদের মধ্যে আল্লাহ পাক যাকে আবুল আম্বিয়া বলে ডেকেছেন, আবুল আম্বিয়া, আবুল মানে হলো পিতা, আবুল মানে হলো বাবা, আবুল মানে হচ্ছে ফাদার, আর আম্বিয়া নবীর বহু বচন হচ্ছে আম্বিয়া। আবুল আম্বিয়া মানে নবীগণের পিতা। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়েছে নবীগণের পিতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কখন পাঠিয়েছিলেন? আল্লাহ তাআলা রব্বে কায়নাত পৃথিবীর বুকে তখন পাঠিয়েছিলেন হযরতে নূহ আলাইহিস সালাম, যিনাকে দ্বিতীয় আদম বলা হয়। নাম শুনেছেন তো? হযরতে নূহ আলাইহিস সালাম, যাকে দ্বিতীয় আদম বলা হয়। আল্লাহ তিনার বয়স দিয়েছিলেন কত? কোরআনে বলেছেন ওয়া আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান। আল্লাহ বলছেন নূহ আলাইহিস সালামকে আমি 950 বছর বয়স দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলাম। এই হযরতে নূহ আলাইহিস সালাম তিনার আপনার সন্তান, এদের মধ্যে একজনের নাম ছিল হাম, একজনের নাম ছিল শাম, একজনের নাম ছিল ইয়াফিস। এদের মধ্যে একজনের নাম হাম, এনার বংশ আস্তে আস্তে তার ছেলে কেনান, এই কেনানের সন্তান তার নাম হচ্ছে নমরুদ। তার নাম নমরুদ। এই নমরুদ পৃথিবীর বুকে কত বড় বাদশা ছিল, কত বড়? তাফসীরের মধ্যে লিখছে সারা পৃথিবী শাসন করেছে ইন টোটাল মাত্র চারজন ব্যক্তি। সারা পৃথিবী মানে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পুরো পৃথিবীকে শাসন করেছেন। কিয়ামত পর্যন্ত আর হবে না। চারজন ব্যক্তি, এদের মধ্যে দুইজন হচ্ছে কাফির আর দুইজন হচ্ছে ইমানদার। দুইজন কাফির কারা? একজনের নাম হচ্ছে নমরুদ, যে সারা পৃথিবী শাসন করেছে, আর একজনের নাম হচ্ছে বখতে নাসার বাদশাহ। আর মুসলিম ইমানদার তাদের মধ্যে একজন হচ্ছে হযরতে জুলকারনাইন বাদশাহ, আর আরেকজন নবী হযরতে দাউদ আলাইহিস সালামের সন্তান, যে আল্লাহ পাক রব্বে কায়নাতের এত প্রিয়তম নবী ছিলেন, জিনার কথায় পৃথিবীর প্রত্যেকটা জিন উঠত বসত, জিনার কথায় আপনার পৃথিবীর সমস্ত জিনেরা তার হুকুম মোতাবিক চলতো। যে নবীর কথা আপনার পিপিলিকা পর্যন্ত বুঝতে পারত, যে নবী হাওয়ার উপরে শূন্যে সিংহাসন ভাসিয়ে চলতো, জিনার নাম হযরতে সুলাইমান আলাইহিস সালাম। এই দুইজন ইমানদার তিনারা শাসন করেছেন, আর দুইজন কাফির। এদের মধ্যে একজন হচ্ছে নমরুদ।
এই নমরুদ কত বছর বয়স পেয়েছিল? তাফসিরে সাবিতে লিখছে যে নমরুদকে আল্লাহ বয়স দিয়েছিলেন 1700 বছর, অর্থাৎ 1700 বৎসর পৃথিবীতে বেঁচেছিল। চিন্তা করেন, 1700 বৎসর পৃথিবীতে বেঁচে ছিলেন। আর এই নমরুদের মোকাবেলায় আল্লাহ জেনাকে পাঠালেন, আল্লাহ নূহ আলাইহিস সালামের পর প্রায় 4000 বৎসর কোন নবী পাঠাননি। এই মধ্যে মানুষ বিভ্রান্ত, ইসলামের আল্লাহর কথা নবীর কথা সব ভুলে গেল। নমরুদকে খোদা মেনে নিল। আল্লাহ তাআলা প্রায় 4000 বছর পরে আবুল আম্বিয়া হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ প্রেরণ করলেন এই নমরুদকে আপনার সাইজ করার জন্য। তাই তো এ হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, তিনার পিতার নাম কি ছিল? তিনার পিতার নাম তাফসিরে সাবিতে বলছে যে তিনার পিতার নাম ছিল তারিখ। তিনার পিতার নাম তারিখ। আর আপনার উমদাতুল কারি তার সপ্তম খণ্ডে বলছে যে তিনার বাবার নাম ছিল তারিখ, আর কোরআন পাকে বলছে তার বাবার নাম ছিল আজার। বুঝছেন? কোরআন পাকে বলছে বাবার নাম ছিল আজার। তো তাফসীরবিদ তারা বলছেন যে চাচাকেও বাবা হিসাবে ডাকা হয়। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পিতা শৈশবকালে ইন্তেকাল করেছিল, চাচা লালন পালন করেছিল, তাই চাচাকে আব্বা হিসাবে ওখানে কোরআনে সম্বোধন করা হয়েছে। যাই হোক, এতে মত পার্থক্য রয়েছে, মতনৈক্য রয়েছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনার বাবার নাম তাহলে তাফসীর অনুযায়ী হচ্ছে তারিখ, কোরআনের ভাষায় হচ্ছে আজার। আর তিনার মায়ের নাম তাফসীরের ভাষায় আপনার এসেছে শানি, আর কোন জায়গায় এসেছে যে আদনা। এই দুটো নাম এসেছে। আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন এই নবী ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ কিভাবে পাঠালেন, কিভাবে তিনি দুনিয়াতে আসলেন, নমরুদের সঙ্গে মোকাবেলা কিভাবে করলেন, নমরুদের সঙ্গে শেষ পরিণতি কি ঘটেছিল, ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলো সবগুলো আমরা জানার চেষ্টা করব। একবার নবী পাকের প্রতি দুরূদে পাক পড়ি, আমি আমার আলোচনা সামনে বাড়তে শুরু করব। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। হরদম জবাঁ সনে কালু পাক নামে মুহাম্মদ, হরদম জবাঁ। মুহাম্মদ না বুদে এ জাহাঁ ভি বুদে, মুহাম্মদ বুদে এ জাহাঁ ভি বুদে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি মাওলানা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। হরদম জবান পাক নামে মুহাম্মদ, হরদম জবান। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভোলা যাবে না। নবী ছাড়া, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভোলা যাবে না। আল্লাহ বলে পবিত্র কোরআনে, আল্লাহ বলে পবিত্র কোরআনে, যা কিছু আছে আসমান ও জামিনে, সব কিছু, সব কিছু তোমার অধীনে।
প্রিয় নবীকে ভোলা যাবে না। নবী ছাড়া, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভোলা যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনি পবিত্র কালাম কোরআন হাকিমে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, আল্লাহ তাআলা বিশ্ব জগৎকে জানিয়ে দিলেন। আল্লাহ বলছেন, মানুষ রে, তোমরা যে যতটাই তোমরা পরিশ্রম করো না কেন, যে যতটাই চেষ্টা করো না কেন, তোমাদের ক্ষমতা, তোমাদের শক্তি, তোমাদের বুদ্ধি, তোমাদের মনোবল সব বৃথা আমার নিকটে। আমি আল্লাহ আমার সঙ্গে তোমরা কেউ টক্কর দেবে না, আমি আল্লাহ আমার সঙ্গে কেউ পাঙ্গা নেবে না, আমি আল্লাহ আমার সঙ্গে কেউ চ্যালেঞ্জ ঘোষণা করবে না। আমি আল্লাহ তাআলা, আমি হলাম সমস্ত সৃষ্টিকুলের স্রষ্টা। তোমরা কি জানো না আমি আল্লাহ আমার ক্ষমতা কত? আল্লাহ তাআলা কোরআন পাকে বললেন, ও পৃথিবীর জমিনের মানব শোনো, আমি আল্লাহ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন সর্ববিষয়ে, সর্ব জায়গায়, সর্ব অবস্থায় ক্ষমতাশীল। আল্লাহর ক্ষমতার কাছে কারো ক্ষমতা টিকবে না। তাই তো নমরুদ মনে করেছিল, নমরুদ এটা চেয়েছিল পৃথিবীর জমিনে আমি শুধুমাত্র এক আল্লাহ হিসাবে থাকবো, পৃথিবীতে আমাকে আল্লাহ বলবে, দুনিয়ার মানুষ আমাকে রব বলে ডাকবে। আমি দুনিয়ার মানুষকে বলবো, ও দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, ও পৃথিবীর জমিনের মানবেরা, তোমরা কান খুলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, আমি হলাম আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় খোদা। I am a big God, আমি সবচাইতে বড় খোদা। আমার আল্লাহ তাআলা রব্বি কায়নাত রব্বুল আলামিন বলছে, বান্দারে, তোমরা যখন লিমিট ক্রস করে যাও, তোমাদের যখন লিমিট ছেড়ে যায়, তোমরা যখন সীমা ছেড়ে ছেড়ে যাও, যখন তোমরা তোমাদের সীমা অতিক্রম করে যাও, আমি আল্লাহ তাআলা বারবার করে সাবধান করতে থাকি, বারবার করে তোমাদেরকে আমি সংকেত দিতে থাকি, বারবার করে তোমাদেরকে আমি আল্লাহ তোমাদের ওই পথ থেকে ঘুরিয়ে নিয়ে আসতে চাই, কিন্তু তোমরা যখন বুঝতে পারো না, লিমিট ক্রস করে চলে যাও, আমি আল্লাহ তখন তোমাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দিই।
পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দা নমরুদকে আল্লাহ তাআলা বয়স দিল। আল্লাহ বলছেন বয়স তোকে 1000 দিলাম, 1000 বৎসর সংশোধন হলো না, আরো যেন বড়ত্ব বেড়ে গেল। আল্লাহ বললে 1200 নে, 1300 নে, 1400 নে, এইরকম করে আল্লাহ তাআলা বাড়াতে থাকলো। কিন্তু দেখা গেল আল্লাহ পাক রব্বে কায়নাতের কথা মুখে আনে না। এত বড় দম্ভিকতা ছিল, এত বড় অহংকারী বাদশা ছিল যে কোনোদিন আকাশের দিকে তাকাতো না, আকাশের দিকে চোখ তুলে তাকাতো না। কারণ সে জানতো যে পৃথিবীর খোদা হলাম আমি, আর আকাশের খোদা আর একটা আছে, তাই মনে করত। কিন্তু সমগ্র সৃষ্টি জগতের একটাই স্রষ্টা, না দুটো? আল্লাহ কোরআন পাকে বললেন, ও দুনিয়ার বুকের মানুষ শোনো, আমি আল্লাহ তাআলা এক খোদা। আল্লাহ কোরআন পাক 30 পারায় বললেন, আল্লাহ বলছেন কোল, হে নবী আপনি বলে দিন, আল্লাহু আহাদ, আল্লাহ হলো এক। আল্লাহ হচ্ছে এক। আল্লাহ বলছেন নবী আপনি বলে দিন আল্লাহু আহাদ, আল্লাহ হলো এক, আল্লাহু সামাদ, আল্লাহ পাক হলেন পবিত্র সত্তা। আবার আল্লাহ বলছেন বলে দিন নবী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ পাক কাউকে জন্ম দিই নাই, আর আমি কারো কাছ থেকে জন্ম নিই নাই। আমার পৃথিবীর বুকে কোনো সন্তান সন্ততি নেই, আর আমিও কারো সন্তান নই। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনি হচ্ছেন পৃথিবীর স্রষ্টা। আমার আল্লাহ হচ্ছেন ওয়াহদাহু লা শারীক, আল্লাহর সঙ্গে কারো শরীক করা যাবে না, আল্লাহ পাকের কেউ শরীক নাই। আমার আল্লাহ বলে সব চাইতে আমি বেশি বেজায় নারাজ হই তখন, সব চাইতে রাগান্বিত হই তখন, আমি বান্দার উপরে তখন নারাজ হয়ে যায়। আমি আল্লাহ তার গুনাহ মোচন করি না। তুমি যদি নামাজ না পড়ো, যদি রোজা যদি না করো, তুমি হজ যদি না করো, তুমি যদি কোনো অন্যায় করে নাও, যদি চুরিদারি করে নাও, তারপরে আল্লাহর কাছে যদি চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ বলছেন আমি তা ক্ষমা করে দিতে পারি, আমি আল্লাহ তাআলা মাফ করে দিতে পারি। কিন্তু আল্লাহ বলছেন একটা গুনাহ করবি না। আল্লাহ বলছে বান্দারে তোরা শিরক করবি না, শিরকারীকে আমি আল্লাহ পছন্দ করি না, আমি আল্লাহ শিরকারীকে পছন্দ করি না। এই জন্য আল্লাহ পাক রব্বে কায়নাতের একজন বান্দা, যিনাকে মানুষ কেউ নবী বলেছেন, কেউ আবার ওলি বলেছেন, বেশির অংশ ওলি বলে সম্বোধন করেছেন। কোরআন পাকে তেনার নামে আল্লাহ একটা সূরা অবতীর্ণ করেছেন, যিনার নাম হযরত লোকমান হাকিম। হযরত লোকমান হাকিম সন্তানকে ডাক দিয়ে বলেছিল, বেটা তুমি যা করো করো, একটা কাজ থেকে বেশি সাবধান হয়ে যাও। আল্লাহ পাক রব্বি কায়নাতের নবী, আল্লাহ পাক রব্বি কায়নাতের।
বান্দা লুকমান হাকিম তিনার সন্তানকে বলেছিল, লা শিরকু, আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের সঙ্গে শরীক করো না, আল্লাহর সঙ্গে কাউকে তুমি অংশীদার করো না, কারণ আল্লাহ পাকের সঙ্গে অংশীদার যদি করো আমার আল্লাহ তাআলা তার প্রতি নারাজ হয়ে যায়, আর আল্লাহ তার গুনাহ কোনোদিন মোচন করবে না। আশ-শিরকু জুলমুন আযীম, শিরক হচ্ছে সবচাইতে বড় গুনাহ। আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, অংশীদার করো না। কিন্তু ও নিজেই বলছে আমি হলাম আল্লাহ। আস্তাগফিরুল্লাহ। এই বাড় বাড়ান্তি বেড়ে গেল। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার বান্দা নমরুদ, তিনি একটা মসনদে বসে রয়েছেন। এমন বিশাল মসনদ ছিল, যেই মসনদের আপনার চারটা পায়া ছিল, যে পায়াগুলো আপনার জাবারজাত পাথর দিয়ে তৈরি, যার দাম কোটি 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 আপনার ডলার বর্তমানে। জাবারজাত পাথর দিয়ে তৈরি সে পায়াগুলো, আর সোনা দিয়ে মানিক মুক্তা খচিত সেই সিংহাসন, বিশাল সিংহাসন। এই সিংহাসনের নিচে একটা নয় দুটো নয় 400খানা করে সোনার চেয়ার পাতা থাকতো। এই 400খানা চেয়ারে কারা বসত? এই 400খানা চেয়ারে তিনার আমলা মন্ত্রী এবং জ্যোতিষীবিদ তারা বসত। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের বান্দা নমরুদ একদিন মসনদে বসে রয়েছে, প্রতিদিনের ন্যায় সেই দিনও বসেছে। কথোপকথন হয়, তাদের সঙ্গে লেনদেন হয়। নমরুদ সেই দিন বসার পরে দেখলেন যতগুলো আপনার আমলা আছে, মন্ত্রী উজির যারা আছে, সকলে যেমন মন তেমনই আছে, পূর্বের দিনের মতন তাদের মন দেখা যায়। কিন্তু এক শ্রেণীর মানুষকে দেখলেন তাদের মনটা যেন মলিন মনে হয়। আপনারা এখানে যারা আছেন, এতগুলো মানুষের মধ্যে দেখা গেল চারটে মানুষ খুব মন খারাপ, মনে হচ্ছে খুব দুঃখিত, কোনো কষ্ট পেয়েছে। বাকিগুলো সব আনন্দ করছে, খুশি, উল্লাস, তার চেহারা দেখলেই বোঝা যাচ্ছে। তো যাদের মুষ্টিমেয় দু চারজনের মন খারাপ দেখে বোঝা যাচ্ছে, তাকে তো অবশ্যই জিজ্ঞেস করা প্রয়োজন যে ভাই, তোমাদের কোনো সমস্যা হয়েছে, কোনো ত্রুটি হয়েছে, তোমাদের মন কেন খারাপ, তোমরা কি চাচ্ছ বলো, এটা কিন্তু জিজ্ঞেস।